তো এই lymph নোডগুলো কখনো কখনো ফুলে উঠে রোগের কারণে, কখনো কখনো স্বাভাবিক অবস্থার কারণেও একটু ফুলা থাকতে পারে। যেটা বাচ্চাদের ক্ষেত্রে প্রায় দেখা যায় যে তাদের ঠান্ডা কমনলি লাগে, এখানে অনেক সময় আপনার দানার মতো দেখেন, ছোট ছোট টিউমারের মতো বলেন আপনারা আমাদের কাছে এসে অনেক সময়। এগুলো আমরা ঠান্ডার জন্য অনেকের হতে পারে, আবার এক এক সময় এক একটা ইনফেকশন হলে এক এক জায়গা ফুলে ওঠে। কখনো কখনো এই ফুলাটা খারাপও কারণে হতে পারে, কখনো কখনো নর্মাল কারণে হতে পারে, কখনো স্বাভাবিক রোগের কারণে হতে পারে। খারাপ রোগ বলতে আমরা যেটা আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, এখানে সরাসরি কখনো cancer হতে পারে, অথবা ভেতরকার কোনো cancer এখানে ছড়াতে পারে, তখন এটা ফুলতে পারে। প্রত্যেকটা ফুলার ধরন, ক্যাটাগরি, চেহারা ডিফারেন্ট, আলাদা আলাদা পার্থক্য। সো এটাকে বোঝার জন্য আপনাকে অবশ্যই আপনাদের ভালো দক্ষ কোনো চিকিৎসকের কাছে যেতে হবে, যিনি এই ফুলাটাকে দেখে উনি সন্দেহ করতে পারবেন, সে অনুযায়ী চিকিৎসা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে আছেন, আজকে আমি আমাদের সম্মানিত পেশেন্ট জনাব তাহের আলীকে নিয়ে বসেছি আপনাদের সাথে। ওনার একটি যে রোগ নিয়ে উনি আমাদের কাছে এসেছেন, যে ওনার গলায় একটা ছোট টিউমারের মতো উনি যেটা আমাকে কমপ্লেন করেছেন, টিউমার তো ফুলেছে গলার বাম পাশে। তো এই ফুলাটা দেখে আমরা যে পরীক্ষা নিরীক্ষা করলাম, এই গলার মধ্যে আমাদের বেসিক্যালি এটা একটা lymph node, যে lymph নোডগুলো মানুষের গলাতে সবারই মোরলেস থাকে কম বেশি। দেখা যায় যে বা ডান বা গড়ে বা দেড়শো দেড়শো করে বইয়ের হিসেবে যে বলে যে তিনশোর মতো এরকম lymph node থাকে ছোট বড় মিলে পুরো গলার চারপাশে। আমাদের তাহের আলী সাহেবের যে ফুলাটা নিয়ে আমাদের কাছে এসেছেন, ওনার ঘাড়ের আমরা যদি সামনে থেকে তাকাই, এই ডান পাশ দেখতে পাচ্ছি ভালো আছে, বাম পাশে এই জায়গাটা যে ফুলা ফুলা লাগছে, এই ফুলাটা এই ফুলাটা যখন আমরা পরীক্ষা করলাম, এখানে নিচের দিকে ওনার কিছু ফুলা দেখা যাচ্ছে এই বরাবর, এখানে একটা চেইনের মতো অনেকগুলো থাকে, সব অনেকগুলো দানাদার আছে, এই সবগুলো দানা এই যে ফুলো ফুলা হয়ে ফুলে আছে, এখানেও ফুলে আছে, বেশ বেশ কিছু ফুলে আছে। এই ফুলাটাকে আমরা এখানে ধরলে নড়ছে, এগুলো একসাথে অনেকগুলো লেগে থাকে, কখনো একটা দুটো থাকতে পারে, তো সাধারণত বেশি থাকে, লেগেই থাকে বেশি। তো এই ধরনের ফুলা যদি কারো থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে এখানে তার ফুলা আছে, এই জায়গা পুরো জায়গাটা, এই জায়গার পুরো জিনিসগুলো তার আহ ফুলে আছে, এই যে দানাগুলো। তো এই lymph নোডগুলো কখনো কখনো ফুলে উঠে রোগের কারণে, কখনো কখনো স্বাভাবিক অবস্থার কারণেও একটু ফুলা থাকতে পারে। যেটা বাচ্চাদের ক্ষেত্রে প্রায় দেখা যায় যে তাদের ঠান্ডা কমনলি লাগে, এখানে অনেক সময় আপনার দানার মতো দেখেন, ছোট ছোট টিউমারের মতো বলেন আপনারা আমাদের কাছে এসে অনেক সময়। এগুলো আমরা ঠান্ডার জন্য অনেকের হতে পারে, আবার এক এক সময় এক একটা ইনফেকশন হলে এক এক জায়গা ফুলে ওঠে। কখনো কখনো এই ফুলাটা খারাপও কারণে হতে পারে, কখনো কখনো নর্মাল কারণে হতে পারে, কখনো স্বাভাবিক রোগের কারণে হতে পারে। খারাপ রোগ বলতে আমরা যেটা আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, এখানে সরাসরি কখনো cancer হতে পারে, অথবা ভেতরকার কোনো cancer এখানে ছড়াতে পারে, তখন এটা ফুলতে পারে। প্রত্যেকটা ফুলার ধরন, ক্যাটাগরি, চেহারা ডিফারেন্ট, আলাদা আলাদা পার্থক্য। সো এটাকে বোঝার জন্য আপনাকে অবশ্যই আপনাদের ভালো দক্ষ কোনো চিকিৎসকের কাছে যেতে হবে, যিনি এই ফুলাটাকে দেখে উনি সন্দেহ করতে পারবেন, সে অনুযায়ী চিকিৎসা করতে পারবেন। এই ধরনের ফুলা যদি কখনো ফুলে যায় গলার চারপাশে, ঠোঁটের নিচে, এখানে যেগুলো বড় বড় দানার মতো দেখা যায়, খুব বেশি বড় ফুলে গেলে কিংবা অনেকদিন ধরে থাকলে, তো অবশ্যই আপনি আপনার নিকটবর্তী চিকিৎসক যারা আছেন তাদের কাছে গিয়ে তাদের শরণাপন্ন হয়ে তাদেরকে দেখিয়ে, নাক কান গলা চিকিৎসক দেখিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন তার পরবর্তী করণীয় কি। এটা ক্ষেত্রে যেটা হয় যে অনেকে স্বাভাবিকভাবেই নেয়, যেমন তাহের আলী সাহেব, উনি আপনার শুরুতে সমস্যাটুকু বলেন তো, কি সমস্যা ছিল আপনার?
শুরুতে যে ব্যথা ছিল, ব্যথার পরে দানার মতন প্রথম ছিল, তো পরে দীর্ঘদিন ছিল, এরপরে দেখি এরকম মাছ টাছের ফুলা।
হুম,
আমি মনে করছি যে ঠান্ডা থেকে হয়।
এই কমন একটা সন্দেহ বা মনে করাটাই মানুষের জন্য একটু ক্ষতিকর কারণ হয়। অনেকেই মনে করেন ঠান্ডার জন্য হয় এবং ফার্মেসি থেকে বা লোকাল যাদের কাছে ওষুধ পাওয়া যায় ডিসপেন্সারি, সেখান থেকে তারা ওষুধ খেয়ে খেয়ে এটাকে সমাধানের চেষ্টা করেন। ওনাদের কাছে গেলে ওনার ওই ঠান্ডার ওষুধ এই ধরনের কিছু দেয়, অনেকে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন। তো এই যে ফুলাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের ফুলাগুলোর ক্যাটাগরি কেমন হয়? যদি ধরেন যে সাত দিনের জন্য যে কোনো ফুলা থাকে, তো সাত দিনের ফুলার হিসাবটা এক ধরনের হয়, সেটা এক ধরনের রোগের কারণে আমরা চিন্তা করি। যদি দুশো দশ দিন, পনেরো দিন অথবা দু সপ্তাহ হয়ে গেছে ফুলাটা, সেটার লক্ষণটা আমাদের কাছে আরেক রকম থাকে। যদি তিন সপ্তাহ এক মাসের বেশি হয়ে যায়, সেটার কারণটা আমাদের কাছে আরেক ধরনের আসে। ওনার ফুলাটা, আপনার ফুলাটা কয় বছর, কতদিন ধরে ছিল?
দেড় মাস হবে।
দেড় মাসের ফুলা নিয়ে উনি আমার কাছে এসেছেন। ওনার ফুলাটা দেখে প্রাথমিকভাবে আমার একটা সন্দেহ হয়েছিল মনের মধ্যে। তো যে সন্দেহটা আমাদের কাছে না আসলেও তো করা, এই সন্দেহটা আমাদেরকে করতে হয় এসে। তার পরবর্তীতে আমরা সন্দেহের ভিত্তিতে কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে আমাদের কিছু রোগীকে সরাসরি দেখে কিংবা এটা সরাসরি হাত দিয়ে ধরে আমাদের অনুভূতির মাধ্যমে আমরা আমাদের যে এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা কিছু সন্দেহ করি, সেগুলোকে তখন সেটা কারণ আমরা খুঁজতে যাই। আমাদের তাহের আলী সাহেবের ক্ষেত্রে যে কারণটা আমরা খুঁজে পেয়েছি, যেটা শুরু থেকে আমাদের মনে হয়েছিল যে ওনার যক্ষার একটা লক্ষণ আমরা এখানে মনে করেছিলাম, এবং পরবর্তীতে যেটা ফাইনাল ডায়াগনোসিসের জন্য আমাদেরকে যে একটা প্রসিডিওর করতে, সেটা হচ্ছে এখান দিয়ে সুই দিয়ে রস টেনে পরীক্ষা, যেটাকে আমরা বলি ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বা এফএনএসি পরীক্ষা। এফএনএসি পরীক্ষাতে ওনার যে রিপোর্টটা আসছে, সেই রিপোর্টটাতে ওনারা টিবিকেই সন্দেহ করেছেন। টিবির কারণে যে পরিবর্তনটা হয় সেই ধরনের পরিবর্তন এখানে পেয়েছেন, tuberculosis বা যক্ষা। tb বলতে আমরা যক্ষাকে বুঝি। সো যক্ষা বলতে অনেকে ভাবেন যে শুধু বুকের যক্ষা, বলতে শুধু বুকের যক্ষা না, এই যক্ষা অনেক জায়গায় শরীরে হতে পারে, হাড়ের মধ্যে যক্ষা হতে পারে, না পেটের অন্ত্রের মধ্যে বা খাদ্যনালীর মধ্যে যক্ষা হতে পারে, তারপরে বা আপনার স্কিনের মধ্যে যক্ষা হতে পারে, এই lymph নোডগুলোর মধ্যে যক্ষা হতে পারে। সো ওনারটা lymph নোডের মধ্যে হয়েছে। তো এই যক্ষার পরবর্তীতে এখন ওনাকে একটা চিকিৎসা কিছু গ্রহণ করতে হবে। যক্ষা হলেই অনেকে ভয় পেয়ে যান যে এটা ছোঁয়াচে, ছড়াবে। কাশির যে যক্ষাগুলো সেগুলো সরাসরি ছড়ায় বাতাসের মাধ্যমে। এই দানারগুলো ওই সরাসরি কাশির মাধ্যমে ওই ডাইরেক্টলি ছড়ানোর বিষয়টা বুকের যক্ষার তুলনায় কম। তারপরেও আমি আমাদের তাহের সাহেবকে বলবো যে উনি যেন একটু মাস্ক ব্যবহার করেন, ওনার ফ্যামিলির মধ্যে কিংবা যেখানে থাকেন উনি ওনার কারণে যেন পরবর্তীতে আর কেউ আক্রান্ত না হয়, এটা ওনাকে একটু সতর্ক থাকতে হবে। ওনাকে আমরা যে জন্য আরও কেমন ওনাকে আমরা একটা ঔষধ দিব। এই যক্ষার চিকিৎসার প্রথম বিষয় হচ্ছে ওষুধ। ওষুধ খেয়ে আমরা ওনাকে ওষুধ খাইয়ে চেষ্টা করব যেন এটা কমে যায়। সেটা ছয় মাস ওষুধ খাওয়ানো লাগতে পারে, ওনাকে এক বছর ওষুধ খাওয়ানো লাগতে পারে, দশ মাস ওষুধ খাওয়ানো লাগতে পারে। ওনার শারীরিক কন্ডিশনের উপর সেটা ডিপেন্ড করবে কতদিন ওনার লাগছে, ওনার রেসপন্স কেমন হয়। তারপরে আমরা ওনাকে পরবর্তীতে এটার বাকি সিদ্ধান্ত নিব যে যদি এটা কখনো ফুলে উঠে বা ফোড়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ফোড়ার অপারেশন করতে হবে। যদি এক বছর ওষুধ খাওয়ানোর পরে ফুলা খুব বেশি না কমে, এরকম অপর্যাপ্ত মানে এরকম পর্যাপ্ত ফুলা থেকে যায়, সেক্ষেত্রে এটা হয়তো সার্জারির প্রয়োজন হতে পারে বা অপারেশনের প্রয়োজন হতে পারে। এটা পরবর্তীতে অবস্থার ভিত্তিতে এটা সিদ্ধান্ত নিতে হবে। এবং কতদিন ওষুধ খাবেন সেটা এখনই মানে সরাসরি বলা যাবে না। সেটা ছয় মাস, দশ মাস, এক বছর, কারো কারো ক্ষেত্রে যদি দেখি যে দেখা যায় যে কিছুটা রেসপন্স করছে ওষুধ খেয়ে, আস্তে আস্তে কমছে কিন্তু খুব স্লো প্রোগ্রেশন, সেক্ষেত্রে হয়তো দেড় মাস ওষুধ খাওয়ানোটা অপশন থাকে। কিন্তু ডেফিনেটলি ঔষধই আমরা আগে ট্রাই করবো, যেহেতু ওনাটা এখনো ফোড়ার দিকে যায়নি। তো এটা দীর্ঘদিন ওষুধ খেতে হবে, ওষুধ কখনো ছাড়া যাবে না, ওষুধ গ্যাপ দেওয়া যাবে না, প্রতিদিন নিয়মিত ওষুধ খেতে হবে। এবং ওষুধ চলাকালীন সময়ে আপনাকে ডাক্তারদের সাথে যোগাযোগ রাখতে হবে, ফলো আপে আসতে হবে। আমি বলবো যে আপনি এক মাস পর অবশ্যই একবার দেখা করবেন ওষুধ খাওয়ার মাঝখানে, তারপর আবার দু মাস পর একবার দেখা করবেন। তো আমরা আপনার উন্নতি প্রোগ্রেসটা কেমন হচ্ছে সেটা আমরা যাচাই বাছাই করব। তো এই ধরনের গলার ফুলা নিয়ে যারা আছেন, ঘরের কাছে থাকে মানে বাড়িতে আছেন, টেক কেয়ার করছেন না, খেয়াল রাখছেন না, আশা করছি ইনশাআল্লাহ আজকের ভিডিও দেখে তারা একটু সাবধান হবেন, একটু সচেতন হবেন। কিছু পরীক্ষা প্রয়োজনে যতটুকু না করলে না ততটুকু করে আপনি নিশ্চিত হবেন যে আপনার এখানে জটিল কোনো রোগ বাসা বাঁধেনি বা জটিল কোনো সমস্যা আপনার হয়নি। এটা আপনাকে একটু নিশ্চিত হওয়া প্রয়োজন এবং হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।